এক কথায় অসাধারণ। পাপুয়া নিউগিনি শেখালো কিভাবে লড়াই করতে হয়। ওয়েস্ট ইন্ডিজের নাকের আর চোখের পানি এক করলো মাত্র 137 রানের টার্গেট দিয়েই। রাসেলের মাসেল পাওয়ার আর রস্টন চেজের অসাধারণ ব্যাটিংয়ে কোনো মতে জিতে ফিরল উইন্ডিজ। তবে অল্প রানের টার্গেটে এক জমজমাট ম্যাচ উপহার দিল পাপুয়া নিউগিনি। ম্যাচের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। টার্গেট মাত্র 137 রান। বোলিংয়ে পাপুয়া নিউগিনি আর ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দল, কিন্তু হলো হিতে বিপরীত। এই টার্গেটে এক পর্যায়ে হারের ধারে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। শেষ 4 ওভারে দরকার হয় 40 রান। 137 রানের টার্গেটে ব্যাট করতে নেমে গোল্ডেন ডাকে ফেরেন চার্লস। তবে অন্য ওপেনার দারুণ খেলেন, 29 বলে 34 রান করেন তিনি। 27 বলে 27 রানে পুরান ফিরলে বিপদে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। 14 বলে 15 করে আউট হন অধিনায়ক রোভম্যান পাওয়েল। এক পর্যায়ে 5 উইকেট হারিয়ে বিপদে পড়ে উইন্ডিজ। 4 ওভারে দরকার তখন 40 রান, কিন্তু 17তম ওভারের শেষ বলে রাসেল হাকান বড় 6 আর রস্টন চেজ শুরু থেকেই ছিলেন সাবলীল। ফলে শেষমেশ জয় নিয়েই মাঠ ছাড়ে উইন্ডিজ। তবে অল্প টার্গেটেও খেলার প্রতি ডেডিকেশন আর স্কিল প্রমাণ করে পাপুয়া নিউগিনি। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে উইকেট হারায় পাপুয়া নিউগিনি। 5 বলে 2 রান করে দ্বিতীয় ওভারের সাজঘরে ফেরেন ওপেনার টনি উরা। পরের ওভারে বোল্ড আউট হন তিনে ব্যাট করতে আসা লেগাসিয়াকা। 2 বলে 1 রান করেন তিনি। এরপর সেসে বাউকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামলানোর চেষ্টা করেন আরেক ওপেনার আসাদ ভালা। তবে ইনিংস লম্বা করতে পারেননি তিনি। 22 বলে 21 রান করে ক্যাচ আউট হন এই বাহাতি ব্যাটার। 6 বলে 2 রান করে তাকে সঙ্গ দেন হিরি হিরি। তবে এক প্রান্ত আগলে রেখে লড়াই করতে থাকেন সেসে বাউ। 42 বলে 50 তুলে নেন তিনি। 14 বলে 12 রান করে তাকে সঙ্গ দেন চার্লেস আমিনি। তবে 50-র পর পিচে টিকতে পারেননি বাউ। আলজারি জোসেফের বলে বোল্ড আউট হন এই বাহাতি ব্যাটার। শেষ দিকে চাঁদ সোপের 9 বলে 10 রান এবং 0 রান করে আলেইনিও আউট হলেও কিপলিন দরিগার 17 বলে অপরাজিত 25 রানে ভর করে 8 উইকেট হারিয়ে 136 রানের লড়াকু পুঁজি পায় পাপুয়া নিউগিনি। এই টার্গেট সহজ মনে হলেও পাপুয়া নিউগিনি এটিকে পাহাড় সমান প্রমাণ করে। এই অল্প রানেই রোমাঞ্চ জাগায় ম্যাচে। ক্রমাগত উন্নতি করার দলটির ভবিষ্যৎ যে বেশ উজ্জ্বল তা বলাই যায়।